খানা দেখলে আফা গো প্যাকেট করছে।
দেখেন।
আহারে মাই দিয়ে দে আই আর কেচু মেচু খাই না আফু, না সি ফুড লে গুম জামু ইয়েরা। এই যে কইছি বারবার কইছি আর খানা লাগতো না।
দেন, আমার কাছে দেন। একা পারবেন না, অনেক ভারী,
আরে আফা কনে কইছি আমি একা হাইতাম না।
অনেক ভারী দেখেন।
খানা দেখলে আফা গো আফা আমি আবার লোভা মারতাম হারি না আফা, বুঝছেন নি? আফা দাঁড়ান, আসসালামু আলাইকুম।
না না, অনেক ভারী আপু।
কি এর বাড়ি আফা? ইয়াতুন মোড্ডা মোড্ডা বুশ আঙ্গু হে দেশে কয় আরে, বুঝছেন নি আফা? এগুন্ডায় আলগায় আলগায় কে কেন এ পরিশ্রম সৌভাগ্যের ফসতি কয় না, আলগায় আলগায় আমি এ কাবাবে লাগাইছি। তা ইয়ানো ওজন কত হইব সর্বোচ্চ আপা? পনেরো ষোলো কেজি হইব।
পনেরো ষোলো কেজি হবে।
দেখছেন? আরে আকুল্লারে ইশারা বেকুল্লারে ঠাসারা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, আমি নিজেও একজন নারী, আমি অনেক পরিশ্রম করে টাকা ইনকাম করি। ঠিক আজকে আপনাদের লগে পরিচয় করে দেব আরেকজন আফুর লগে। এই আফুরা আপনারা কম বেশি ব্যাকে চিনেন। আপু আর ভিডিও সে কইছে কি, কইছে আর বলে সি ফুড অনেক পছন্দ। আপু ওই জানলা কি আনছে জানেননি? আফুরা ভাইয়ারা সান খানদানি খানা পিনা তুন চলিয়া আছে আর কাছে সি ফুড। এটা সি ফুডের ডিশ কেন আপু?
সি ফুড ডালা,
এটা হচ্ছে সি ফুড ডালা। আইয়ে না পুরা ভাইয়ারা, এই ইয়ে না রে, এটা হচ্ছে উম ওজন আছে সি ফুড ডালা। ইয়া কি আছে জানেননি আপু? এটা হইছে এটা হইছে মাটন কাচ্চির ডালা।
মাটন কাচ্চির ডালা, মাটন কাচ্চি,
আরে দাসিনি এলাচি খাইবেন নাচি নাচি আই আর নেগো নোয়া খাইলে বইন। আরে আরে আবার কেউ কিছু দিলে আই না করি না বোন। কেউ যদি বোন আরেক হটকা মরিচ দে না আই খুশি মনি লই। কেউ যদি আরে বুঝছে না এদুরা মাংস রান্ধি বইমেত করে দে না হেঁটো আয় খুশি করে লই। আমনে যে আল্লাহ এত কষ্ট করি আনছেন, আরো কি আনছে জানেননি? এই যে সানা পুরা ভাইয়ারা, আল্লাহ খানদানি খানা পিনার হিট কালেকশন মালাই জর্দা।
মালাইজর।
মা গো মা, দেখতে যেরকম সুন্দর এবং গরম। চলেন আপুরা ভাইয়ারা, আপু আন্নে আল্লাহ কিনলে আনছেন, আন্নে একখানা কম।
আমি অনেক দেখছি আপনার ভিডিও, প্লাস আপনার যে সি ফুড পছন্দ এটাও আমি দেখছি, এ কারণে আপু সি ফুড ডালা আনছি।
হ্যাঁ
সাথে আমার এই মাটন কাচ্চির ডালাটাও খুব ফেমাস আমাদের পেজে, এ কারণে মাটন কাচ্চির ডালাটাও আনছি।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি টেস্ট করে আমাকে জানাবেন কেমন ছিল।
আচ্ছা আপুরা ভাইয়ারা আরেকখান কথা কই, আপনারা হয়তো বা চিন্তা করতেন হারেন আপুরা জাগরে ভালো লাগে তাগরে ডালা দেয়, কিন্তু আপুরা ব্যাকের বাসা জানা, এটা আপনারা জানেন কিনা জানি না, কখনো যায় না।
হ্যাঁ, না আমি কখনো যাই নাই।
কিন্তু আমার সৌভাগ্য হয়েছে এত সুন্দর সুন্দর উদ্যোক্তাগুলোর লগে পরিচয় হওয়ার। আমি আপুরা কইছি welcome, আপনি আসেন, আমিও পরিচয় হই আপনার সাথে, আপনিও পরিচয় হন। আমার আপু ভাইয়া ঢাকা শহরের যত আপু ভাইয়া সি ফুড খাইতে পছন্দ করে তাগর লগে। চলেন আপুরা ভাইয়ারা, আমরা প্রথমে, ও মা কি ওজন আপু, আপু আর কিন্তু জাল খায় না, জাল দিয়ে আনছেন নি?
হ্যাঁ, অনেক ঝাল, আমার প্রত্যেকটা সি ফুড অনেক ঝাল হয়।
আচ্ছা আপু কিন্তু আল্লাহ ঝাল করিয়ে সি ফুড ডালা বানাই আনছে। চলেন আপুরা ভাইয়ারা, আরে এত সুন্দর করে প্যাকেট করছে। আহারে my dear হাব্বি, আজ আমায় শীতকাল আইলে এত পছন্দ করে সি ফুড, আপনি তার ভিডিওতে দেখছেন আপুরা ভাইয়ারা। আপনি আজ এই সান আপুরা ভাইয়ারা আইয়েন বেআই সান আপুরা ভাইয়ারা, আপনাদের লগে শেয়ার করি। আই আজ আমার এত মিস করি, এর কারণ আঙ্গুর দুইজনের টেস্ট একই রকম, আমরা দুইজনেই সি ফুড খাইতে অনেক পছন্দ করি। এটা হচ্ছে আপু, এটা কি ফ্রাইড রাইস কয়?
Naga sea food fried rice, অনেক ঝাল, অনেক স্পাইসি, খুব মজা লাগে এটা খেতে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান আমি একটু সরাই দিই, তাইলে ব্যাগ সুন্দর মতে দেয়া যাবে। এই সান আপুরা ভাইয়েরা, এটা হইছে এটা হইছে Naga sea food rice.
Naga sea food fried rice, barbecue octopus, spaghetti, sea food spaghetti, স্প্যাগেটি,
দেখেন আপুরা ভাইয়েরা, এটা হইছে সি ফুড কি আপু? আমি আবার কেচু মেচু খাই না আপু।
<laughs>
এই যে সান সি ফুড স্প্যাগেটি, বুঝছেন না আপু?
স্প্যাগেটি.
আঙ্গু ফ্রান্সে কিন্তু খুব পাস্তা স্প্যাগেটি চলে, আপনি জানেন তো?
হ্যাঁ হ্যাঁ, জানি জানি, ইটালিয়ান তো।
আমরা কিন্তু প্রচুর খাই আপু এই জিনিসগুলা, কিন্তু সি ফুড দিই না, ইসা মাছ দিই। এটা কি আপু?
এটা basil, Basil calamari,
calamari. এটা হচ্ছে বেসেল কালামারি। বেসেল কিন্তু আমরা যখন আমি এনে মাক্সে বসে না, তখন বেসেলটা কেনা হয়। এটা কি আপু?
tom yum crab, tom yum ফ্লেভারের,
এটা হইছে চমিয়ান ক্র্যাব। এটা কি আপু?
whole squid curry, whole squid curry,
কি আপু? বাবু আন্নের কথা আন্নে কোন হোল, ও হোল কি আবার কোন?
squid curry, স্কুইড,
ও হোল স্কুইড কারি। তারপরে কি আপু?
বারবিকিউ অক্টোপাস, octopus.
এটা হইছে বারবিকিউ Octopus. দেখছেন আপুরা ভাইয়ারা, খামু না সি ফুড লই গুম জামু কন? আইয়ে না আপুরা ভাইয়ারা, এই যে সি ফুড। আচ্ছা শুনেন আপু, আপনাকে অ্যাড্রেস না কেন কন না?
জি, আমাদের ঠিকানা হচ্ছে খিলগাঁও ভূতের আড্ডার পিছনে, ব্লক বি, আর হাউস নাম্বার হচ্ছে নয়শো ষাট বাই বি।
এই যে দেখেন আপনারা যারা খানদানি খানা পিনার অর্ডার করতে চান, এই যে দেখেন অ্যাড্রেসটা পাই যাবেন।
আমাদের রেস্টুরেন্ট, বসেও খেতে পারবে আমাদের রেস্টুরেন্টে।
আচ্ছা হেতাগো রেস্টুরেন্ট অনেক সুন্দর, বসিয়েও খাইতেন হাইবেন। এই যে দেখেন অ্যাড্রেস, ফোন নাম্বার, এনে অ্যাড্রেস নাই, এনে ফোন নাম্বার। আর এই যে দেখেন আফুরা ভাইয়ারা, এনে হেতাগো খুব সুন্দর করে অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। ওনাদের পেজের নামও সেম নাম, খানদানি খানাপিনা। চলেন আফুরা ভাইয়ারা, আমরা এবারে মাটন ডালাটা খুলি, তারপরে তো খামু আফুরা ভাইয়ারা। আইয়েন আফুরা ভাইয়ারা, সানতে আফুরা ভাইয়ারা, আইও কাটতে আসি কাটতে আসি, মাগার ডালা কাটাবো শেষ হন। মা গো মা, ইয়েন কত ডালা, ও মা গো। দাঁড়ান আফুরা ভাইয়ারা, এই সান আফুরা ভাইয়ারা, মাশাল্লাহ। আকি আর ও বাবা, বিয়ে বাড়ির মাথার মধ্যে করে মানছে যে চলো না সান, কত ডালা বাবু রে বাবু, মা গো মা। আইয়ে না ফুরা ভাইয়ারা, ইয়েনে কি আপু রোস্ট?
জি, আস্ত চিকেন রোস্ট দুইটা।
আচ্ছা এবার আস্ত চিকেন রোস্টটা আপনাদের লগে শেয়ার করি আফুরা ভাইয়ারা।
আর আরেকটা জিনিস কি, আমরা চিনি গুঁড়া চাল দিয়ে করি, চিনি গুঁড়া চালের কাচ্চিটার ফ্লেভারটা খুব সুন্দর আসে।
আচ্ছা হিয়াল্লাই তো মাগো মা, এত গ্রান বাইর হইছে, কোনটা হালাই আইছে কোনটা খামো, এরে ফেলে দে দে ফেলে দে খাইছে। আপু আপনারা কি চাইলে কাস্টমাইজ করিও দেন না?
হ্যাঁ হ্যাঁ, আমরা কাস্টমাইজ করে দিই। এটা আমাদের আট জনের ডালা, অনেকে ষোলো জনেরও নেয়।
হ্যাঁ
আমাদের ষোলো জনের ডালা আছে, চার জনের, দুই জনের, দশ জনের, যে যেভাবে চাবে সেভাবে দেয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর এটা হইছে আট জনের ডালা, আপুরা কাস্টমাইজ করি দেয়। আপু এটা কি আন্নেগো খানদানি রান্না খানা পিনা একদম রেস্টুরেন্টে গেলে?
রেস্টুরেন্টে না, রেস্টুরেন্টে আমাদের একদিন আগে বলতে হবে, বাট আমাদের অনলাইনে যদি অর্ডার করে তাহলে আমাদের তিন থেকে চার ঘন্টা সময় দিলে আমরা বাসায় পাঠিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা, আপুরা আপনারা যদি কেন খানদানি খানা পিনার এই মাটন ডালাটা আট জনের খাইতে চান, আগের দিন আপুগো রেস্টুরেন্টে অর্ডার করবেন। অর্ডার করলে হরের দিন চলিয়ে যাবেন রেস্টুরেন্টে খাবার লাগে বলি। এত সুন্দর সুগন্ধি খানদানি খানা পিনার এই মাটন ডালাটা খাইয়া লেতেন হারবেন। আপুরা ভাইয়ের একখান কথা কই, আপুরে কিন্তু আমি বিশ্বাস করেন, আপু আমারে দেখছি। আপু এটা কি চাইল দিয়ে করেন আপনারা?
চিনি গুঁড়া চাল,
দেখেন এটা হচ্ছে চিনি গুঁড়া চাইল, মুরগির সাইজটা অনেক সুন্দর, ডিমও দিছে মাশাল্লাহ আসছে গা। বাবুরে বাবু, মরিচ কেন বুঝছেন আপা? আজি মরিচ পছন্দের, আপনি কেন বুঝছেন আপা?
এই জন্য বেছে বেছে বড় মরিচগুলা দিছি।
সেটাই তো দেই এর সান। আপুরা ভাইয়ারা এই যে খানদানি খানা পিনার কত ডালার লগে কত কত মরিচ দিছে আপু, দাঁড়ান একটু টেস্ট করি। ভাইয়া পোজ দেন আর দোয়া দেবো। বাবুরা আফুরা ভাইয়ারা বরাবরের মতো আইতে সবসময় কই I sea food অনেক পছন্দ করি, তা I on ডালাতুন এটা একটু রাখি আফুরা ভাইয়ারা। আই এই যে আফুগো খানদানি খানা ফিনার ফেমাস এই যে সি ফুডের যে ডালাটা আছে না, আমি সি ফুডের ডালাটা খামু। আপু নাগা কোনটা কইছেন না? নাগা এটা এই যে আপু, আরে বাই দক অবাক হয়ে গেলাম কি জানেননি আপুরা ভাইয়ারা।
এটা এটা
আরে আচ্ছা একটু কাটেন, সমস্যা নেই, একটু হাতে লন।
আরেকটা স্কুইড।
হ্যাঁ এই লন। আপুরা ভাইয়ারা কালামারি চিংড়ি মাছ বা ইসা মাছ সবচেয়ে মজা লাগতেছে কি, আর দেশীয় বাংলাদেশের আপু ভাইয়ারা যে সি ফুড এতটা ফেমাস, এতটা পছন্দ করে, সেটা আগে কক্সবাজার গেলে জানতাম, কিন্তু খানদানি খানা পিনা এত সুন্দরভাবে সি ফুডটা দেখেন তৈরি করছে, তার মানে বিশ্বাস করেন আঙ্গ ইয়াং জেনারেশন এখন নিশ্চয়ই সি ফুড অনেক পছন্দের আপুরা ভাইয়ারা।
অনেক।
বিসমিল্লাহির রহমানির রাহিম। একদম সত্যি সত্যি একটা রিভিউ দিমু। আমার খুব মানে টেনশনে ছিলাম যে নাগার একটা অথেন্টিক ফ্লেভার সাথে আমি খুব মানে চিন্তা আছিলাম টেস্টি চল না বেশি হয়ে যায়, কিন্তু আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ কালামারি দি সি ফুডটা সাথে নাগা সাথে চিংড়ি মাছ এত স্বাদ আর কি কমু আপুরা ভাইয়ারা।
আমরা টেস্টিং সল্ট দেই না।
এখানে আমি বিজ্ঞান অন গরম করু, গরম করি আপনাদের লগে আরেকটা রিভিউ দিমু। আইয়েন আপুরা ভাইয়ারা, অন আমি এই যে ডালাটা দেখতেছেন না আপুরা ভাইয়ারা, ডালাতুন এটা হইছে মাটনের ডালা, এটা হইছে কাঁচামরিচ। আপু এটা কি কাবাব?
চিকেন কাবাব।
এটা হইছে চিকেন কাবাব। এই যে দেখেন আপুরা ভাইয়ারা, মাশাল্লাহ দেখছেন, এটা হইছে চিকেন কাবাব। আহারে ডিম, আন্ডা, আন্ডা খাইলে শরীরে শক্তি হয়। তা আই একটু এই যে দেখেন মাংস, আই একটু বিসমিল্লাহ হই লাগে আপুরা ভাইয়ারা। হুম শেষ আপ। আসলে আপু আগে আমরা খানদানি খানা পিনার ভিডিও দেখতাম আর কইতাম আর দেশে গেলে কবে খাবো, মানুষে খালি কয় আর খাই মোড়ে হয়ে যাবো, খাই মোড় হয়ে যাবো, কিন্তু একটা স্বাদের খানা খাইলে আপু কনে না খাইবো। আপু জোশ, অনায়াসে কমু রাইসটা এত মজা আপুরা ভাইয়ারা।
আলহামদুলিল্লাহ।
And thank you so much আপু, আপনি যে আসছেন এটা আমার জন্য অনেক বড় বড় একটা পাওয়া।
Thank you আপু।
আপনি যে আসে আমারে সম্মান করছেন এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আমি আপনারে
না, আপনি যে সময় দিচ্ছেন এটাই অনেক আপু।
না আপু, আমি অনেক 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 কৃতজ্ঞ আপনাদের কাছে। Thank you so much আপুরা ভাইয়ারা। আপনারা যারা যারা সি ফুড পছন্দ করেন চলে যাবেন খানদানি খানা পিনায়। অ্যাড্রেস, পেজের লিঙ্ক। আপু সি ফুড অর্ডার দিলে কতক্ষণে হন যায়?
জি, এটা আমাদের সকালে দুই দুপুর দুইটার মধ্যে বললে আমরা ডিনার টাইমে ডেলিভারি করে দিই।
আচ্ছা, আর কিন্তু আপনার রেস্টুরেন্টে এখন খানা দিছে ওই যে বড্ডা বালতিত করে ঠাস করে হালাই যে, সেটা খাইবার কিন্তু যামু আপু।
জি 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 জি, আসবেন অবশ্যই।
তো আপুরা ভাইয়ারা ব্যাকে বালা থাকবেন, সুস্থ থাকবেন, খানদানি খানা পিনা এবং Rahana Rakhi vlog's লগে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।